প্লেন ক্রাশে সূর্য ও সোনাকে হারিয়ে ফেলল দীপা অনুরাগের ছোঁয়া। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। দীপা চুপচাপ জানালার পাশে বসে আকাশের দিকে তাকিয়েছিল। বাইরে কুয়াশাচ্ছন্ন একটা ভোর, কিন্তু তার চোখের ভিতর ছিল আরও ঘন অন্ধকার। তার জীবনের সবচেয়ে আপন মানুষ দুটি, সূর্য ও সোনা, আজ আর নেই। একটা প্লেন দুর্ঘটনা তাদের চিরতরে কেড়ে নিয়ে গেছে। সূর্য ছিল দীপার স্বামী আর সোনা ছিল তাদের আট বছরের মেয়ে। দীপা ও সূর্যর সম্পর্ক ছিল একদম বন্ধুত্বপূর্ণ, ভালোবাসায় পূর্ণ। তাদের সংসার ছিল ছোট্ট হলেও পরিপূর্ণ। সোনার হাসি দিয়ে শুরু হতো তাদের সকাল, আর সূর্যের আলিঙ্গনে শেষ হতো দিন। কিছুদিন আগেই সূর্য ও সোনা বেড়াতে গিয়েছিল দার্জিলিং। দীপা যেতে পারেনি, চাকরির চাপ, একটি জরুরি প্রজেক্ট। তারা কথা দিয়েছিল ফিরে এসে আবার একসঙ্গে যাবে, কিন্তু সেই ফেরার যাত্রা আর হয়নি। টিভিতে খবরটা দেখে প্রথমে বিশ্বাসই করতে পারেনি দীপা। চোখের সামনে ভেসে উঠেছিল সেই উড়ন্ত প্লেন, যা কুয়াশার চাদরে হারিয়ে যায়, আর ফেরে না। দীপা ঘণ্টার পর ঘণ্টা এয়ারলাইন্সের হেল্প ডেস্কে দাঁড়িয়েছিল। প্রথমে নিখোঁজের তালিকায় নাম, পরে নিশ্চিত মৃতদের তালিকায় সূর্য ও সোনার নাম দেখে যেন হিম হয়ে গেল তার সমস্ত শরীর। একটা শব্দ উচ্চারণ করতে পারেনি সে। বুকের মধ্যে যেন কেউ একরাশ ছুরি বসিয়ে দিয়েছে। লাশগুলো পুরোপুরি চেনার উপযোগী ছিল না। ডিএনএ টেস্টের পর নিশ্চিত হওয়া গেল সূর্য ও সোনা আর নেই। একদিনে দীপা একা হয়ে গেল। ঘরের প্রতিটা কোণ যেন কথা বলে ওঠে এখন। সোনার টেডি বিয়ার, সূর্যের প্রিয় কফি মগ, ডাইনিং টেবিলে তিনটা চেয়ার, সবকিছুর।